Oh, hey there my friend and welcome. In this video I'll discuss about letter A. Guys, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় শিখব, আর সেটা হচ্ছে আমরা যে এই লেটারটি আছে এই লেটারটির কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা আমরা শিখে নেব। এখানে খেয়াল করেন আমি কিছু ওয়ার্ড লিখছি, যে ওয়ার্ডগুলোর উচ্চারণ আপনি বা আমি কিভাবে করি। নিশ্চয়ই আমরা এইভাবে করি: name, game, same, make, agency, face, basin, date, mail, alien, fake. হ্যাঁ, আমি জানি অনেকে আপনারা কারেক্ট প্রনাউন্সিয়েশন করেন, বাট যারা কারেক্ট প্রনাউন্সিয়েশনটা করেন না আর কি, আমার মতো মানে ভুলভাল বলেন, তো ভুলভাল বলার পিছনে একটাই কারণ, আমরা যেভাবে ছোটোবেলার থেকে আমরা যে এই যে লেটারটি আছে এই লেটারটির যে আমরা উচ্চারণটা আমরা কি করে আসছি, আমরা এ বলে আসছি। কি বলে আসছি? এ বলে আসছি। বাট এটার কারেক্ট প্রনাউন্সিয়েশনটা কিন্তু এ না, এটার কারেক্ট প্রনাউন্সিয়েশনটা হচ্ছে এই। এটা কারেক্ট প্রনাউন্সিয়েশনটা কি? এই। এখানে দেখেন আমি আইপিএ সিম্বল দিয়ে লিখছি। আর এই অনলি এই একটা লেটার আপনি যদি ঠিক করে বলতে পারেন, করতে পারেন, তাহলে আপনি কি করতে পারবেন? শত শত ওয়ার্ডের কারেক্ট প্রনাউন্সিয়েশনটা নিজেই করতে পারবেন। এখানে খেয়াল করেন আমরা যেভাবে বলি নেম বা গেম, যারা নেটিভ তারা কিন্তু এভাবে কি করে না, উচ্চারণ করে না। তারা কি বলে? নেম। কি বলে? Name, game, same. দেখেন আমরা কিন্তু একটা লেটার ঠিক করছি, একটা লেটার ঠিক করার কারণে কি হচ্ছে, আমাদের কিন্তু শত শত ওয়ার্ডের কারেক্ট প্রনাউন্সিয়েশন ঠিক হয়ে যাচ্ছে। খেয়াল করেন, তাহলে এখন থেকে আমরা এটাকে কি বলবো না, not name, কি বলবো? নেম। কি বলবো? নেম। কি বলবো? গেম। তারপর কি বলবো? সেম। এখানে খেয়াল করেন আমি কিন্তু আইপিএ সিম্বল দিয়ে লিখছি, তা না ফনেটিক অ্যালফাবেট দিয়ে লিখছি। তারপর খেয়াল করেন এটাকে আমরা কি বলবো? এজেন্সি, not agency, agency. কি বলবো? এজেন্সি। খেয়াল করেন এজেন্সি, এজেন্সি, এজেন্সি সংস্থা। তারপর এটাকে আমরা কি বলবো? ফেস বলবো? Not face. এটাকে কি বলবো? ফেস। কি বলবো? ফেস, মুখমণ্ডল, ফেস। তারপর এটাকে কি বলবো? Basin. No, no, not basin. এটাকে বলবো বেসিন। কি বলবো? বেসিন, বেসিন। তারপর খেয়াল করো এটাকে আমরা কি বলবো? ডেট। নো। এটা কি বলবো? ডেট। এটা কি বলবো? ডেট। দেখেন জাস্ট একটাই লেটার ঠিক করলাম, যার কারণে আমরা কি করতে পারছি, শত শত ওয়ার্ডের কারেক্ট প্রনাউন্সিয়েশন নিজেই করতে পারতেছি। তার কারণ এটাকে বলবো ডেট, এটাকে বলবো mail, mail not mail, mail. তারপর এটাকে বলবো এলিয়েন, not alien. আমরা অনেকে কিন্তু এলিয়েন বলি, কি বলি? এলিয়েন বলি, প্রায় সবাই বলি এলিয়েন। এটা এলিয়েন না, এটা হবে এলিয়েন। কি বলবো? এলিয়েন, বিদেশি ব্যক্তি। তারপর খেয়াল করেন এটাকে আমরা কি বলবো? ফেক। আমরা বলি fake news, fake news, fake news না, এটা কি বলবো? ফেক নিউজ। কি বলবো? Fake news. তো গাইস আমি আশা করি অ্যাট লাস্ট অবশ্যই এটাই বলবো যে আমরা মাত্র কিন্তু একটাই লেটার ঠিক করলাম, একটাই লেটার ঠিক করার কারণে আমরা কি করতে পারতেছি, শত শত যে ওয়ার্ড আছে এই ওয়ার্ডগুলোর কারেক্ট প্রনাউন্সিয়েশনটা আমরা নিজেই করতে পারবো ইনশাআল্লাহ। তো আমি বলবো এটাকে আপনারা এখন থেকে আর কেউ এ বলবেন না। কি বলবেন না? এ বলবেন। এটাকে বলবেন এই, এটাকে কি বলবেন? এই বলবেন। আর আজকে থেকে এটাকে এ বলবেন এবং এটাকে এ বলা শুরু করছেন মানে আপনি কি করা শুরু করছেন? শত শত ওয়ার্ডের কারেক্ট প্রোনাউন্সিয়েশন নিজেই করা শুরু করে দিচ্ছেন। So thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।